আমি এটা পারবো না আর আমি এটা এখন পারবো না শোনার পর কি মনে হচ্ছে, একই কথা? আসলে না। এই ছোট্ট শব্দ এখন তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে। থমাস এডিসন লাইট বাল্ব আবিষ্কার করার আগে 10,000 বার ব্যর্থ হয়েছিলেন। michael jordan, যাকে আমরা সর্বকালীন সেরা বাস্কেটবল খেলোয়াড় হিসেবে চিনি, তিনি স্কুল টিম থেকে বাদ পড়েছিলেন। জে.কে রাউলিংয়ের হ্যারি পটার বই 12টি প্রকাশনী থেকে ফিরে এসেছিল। তাহলে তারা কেন হার মানেননি? কী ছিল তাদের মধ্যে যা আমাদের অনেকের মধ্যেই নেই? আজকের এই ভিডিওটা দেখার পর তুমিও সেই রহস্যটা জেনে যাবে। হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, the WillMint চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। বন্ধুরা, প্রথমেই একটা কথা বুঝে নিই, মাইন্ডসেট মানে কি? সহজভাবে বললে এটা হলো তোমার চিন্তার ধরন। তুমি নিজের ক্ষমতা, বুদ্ধি আর সম্ভাবনাকে কিভাবে দেখো। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষক carol dweck বলেছেন, মানুষের দুই ধরনের মাইন্ডসেট থাকে। এক, ফিক্সড মাইন্ডসেট, যারা বিশ্বাস করে যে তাদের বুদ্ধিমত্তা, প্রতিভা আর ক্ষমতা জন্মগতভাবে নির্ধারিত, এগুলো পরিবর্তন করা যায় না। দুই, growth mindset, যারা বিশ্বাস করে যে আমি এখন পারছি না, কিন্তু চেষ্টা করলেই শিখে নিতে পারবো। চলো দেখি এই দুইভাবে চিন্তা করার ফলে আমাদের জীবনে পার্থক্যটা কিভাবে তৈরি হয়। ধরা যাক অরিত্র অফিসে নতুন একটা প্রজেক্টের দায়িত্ব পেল। প্রথমেই তার মনে হলো, আমি তো এমন কাজ আগে করিনি, আমার দ্বারা এটা হবে না। এটাই হলো ফিক্সড মাইন্ডসেট। এই মানসিকতা থাকা মানুষদের কিছু সাধারণ লক্ষণ হলো চ্যালেঞ্জ এড়িয়ে চলে, এটা আমার জন্য না, আমি পারবো না। ব্যর্থতাকে দুর্বল ভাবা, একবার ব্যর্থ মানে আমি যোগ্য না। পরিশ্রমকে লজ্জার বিষয় ভাবে, আমাকে যদি এত কষ্ট করতে হয় মানে আমি যথেষ্ট বুদ্ধিমান নই। অন্যের সাফল্যে হিংসা, ও তো জন্মগতভাবেই প্রতিভাবান, আমি পারবো না। সমালোচনায় কষ্ট পাওয়া, বস কিছু বলল মানে আমি খারাপ কর্মী। এই মাইন্ডসেটের মানুষ সারা জীবন নিজেদের প্রমাণ করার চেষ্টায় ব্যস্ত থাকে। তারা ভাবে, আমি কি সফল হব নাকি ব্যর্থ, মানুষ আমাকে স্মার্ট ভাবে নাকি বোকা। এবার দেখা যাক ইভানের গল্প। অরিত্রের মতনই সেও একটা নতুন প্রজেক্ট পেল, কিন্তু তার প্রতিক্রিয়া একদম আলাদা। সে ভাবল, দারুণ একটা নতুন কিছু শেখার সুযোগ, হয়তো এখন পারবো না, কিন্তু শিখে নিতে পারবো। এটাই হলো growth mindset. তাদের কিছু বৈশিষ্ট্য হলো চ্যালেঞ্জকে সুযোগ মনে করা, এটা কঠিন, এখানে শেখার অনেক কিছু আছে। ব্যর্থতাকে শেখার অংশ মনে করা, যেমন michael jordan বলেছিল, আমি ব্যর্থ হয়েছিলাম, তাই আজ আমি সফল। কঠোর পরিশ্রমকে উন্নতির পথ মনে করা, যত বেশি প্র্যাকটিস তত বেশি উন্নতি। অন্যের সফলতা থেকে শেখা, ও যেভাবে করেছে আমিও তা শিখব। সমালোচনাকে শেখার টুল ভাবা, এই ফিডব্যাকটা আমাকে আরও ভালো করবে। একটা গবেষণায় দেখা গেছে, যারা চ্যালেঞ্জ খোঁজে তারা অন্যদের চেয়ে গড়ে 30% বেশি সফল হয়। এখন দেখি এই দুই ধরনের চিন্তাধারা আমাদের ব্রেনকে কিভাবে পরিবর্তন করে দেয়। একটা গবেষণায় দেখা গেছে, যখন ফিক্সড মাইন্ডসেটের মানুষ কোনো ভুল করে, তাদের মস্তিষ্কে কোনো অ্যাক্টিভিটি হয় না, তারা ভুলকে এড়িয়ে চলে। কিন্তু গ্রোয়িং মাইন্ডসেটের মানুষেরা ভুল করার পর আরও সক্রিয় হয়, তারা ভুলকে বিশ্লেষণ করে, শেখে আর সংশোধন করে। ফিক্সড মাইন্ডসেটের ফলাফল: শেখা থেমে যায়, ঝুঁকি নিতে ভয় পায়, ব্যর্থ হলে হাল ছেড়ে দেয়, অন্যদের সঙ্গে তুলনায় জড়িয়ে পড়ে। গ্রোয়িং মাইন্ডসেটের ফলাফল: শেখা কখনো থামায় না, কঠিন সময়ে টিকে থাকে, নতুন সুযোগ তৈরি করে, অন্যদের অনুপ্রেরণা দেয়। একটা মজার উদাহরণ, গুগলের কর্মীদের এমন লক্ষ্য ঠিক করতে বলা হয় যেখানে অন্তত 50% ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে। কেন? কারণ তাহলে তারা নিজেদের সীমা ছাড়িয়ে বড় কিছু করার চেষ্টা করবে। এবার আসি মূল বিষয়ে, কিভাবে গ্রোয়িং মাইন্ডসেট তৈরি করবে। ১. এখন শব্দের শক্তি ব্যবহার করো। আমি পারবো না এর বদলে বলো, আমি এটা এখন পারবো না, কিন্তু শিখলে নিশ্চয়ই পারবো। এই একটা ভাবনা তোমার ব্রেনে নতুন পথ খুলে দেবে। ২. চ্যালেঞ্জকে ভয় পেও না। যখন কোনো কঠিন কাজ সামনে আসবে, ভাবো এটা আমার শেখার সুযোগ। ৩. প্রতিদিন নতুন কিছু শেখো। একটা নতুন স্কিল, একটা বই বা একটা নতুন আইডিয়া, কিছু না কিছু শেখো। ৪. ব্যর্থতাকে শিক্ষক মনে করো। প্রতিদিন রাতে শুধু ৫ মিনিট সময় নাও, ভাবো আজ কোথায় ভুল করলে আর সেখান থেকে কি শিখলে। ৫. ফিডব্যাক নাও। অন্যরা কি ভাবে সেটা জানতে ভয় পেও না। সমালোচনা মানে তোমাকে নিচু করা নয়, বরং উন্নতির সুযোগ। ৬. অন্যের সাফল্য উদযাপন করো। কেউ ভালো কিছু করলে হিংসা না করে খুশি হও। ভাবো ও পারলে আমিও পারবো। চাইলে জিজ্ঞেস করো তুমি কিভাবে করলে, হয়তো ওর একটা কথা তোমার জীবনকে বদলে দিতে পারে। ৭. ইতিবাচক মানুষের সঙ্গে থাকো। যারা সবসময় শেখার চেষ্টা করে, উন্নতির কথা ভাবে, তাদের সঙ্গে বেশি সময় কাটাও। দেখবে তাদের ইতিবাচক ভাবনা তোমার মাঝেও ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, মনে রাখবে, তোমার ব্রেন একটা পেশির মতো। তুমি যত বেশি চ্যালেঞ্জ দেবে সে ততই শক্তিশালী হবে। জেনেটিক্স তোমার শুরু নির্ধারণ করে, কিন্তু তোমার মাইন্ডসেট নির্ধারণ করে তোমার গন্তব্য। আজ থেকে যখন কোনো কঠিন কাজের মুখে পড়বে, তখন ভাববে না এটা আমার দ্বারাই হবে না, বরং নিজেকে বলো এই তো সুযোগ আমার ব্রেনকে আরও শক্তিশালী করার। ভুল করলে মন খারাপ করো না। ভুল মানেই ব্যর্থতা নয়, ভুল মানে শেখার একটা ধাপ।
জ্যাক মা বলেছিলেন, আজ কঠিন, আগামীকাল আরও কঠিন হবে, কিন্তু পরশুদিন হবে সূর্যোদয়। তুমি সেই সূর্যোদয়ের অপেক্ষায় থাকো, কারণ তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। শুধু সঠিক মাইন্ডসেট দিয়েই তুমি তা উন্মোচন করতে পারবে। সফল মানুষরা জন্মগতভাবে প্রতিভাবান নয়, তারা কেবল একটা জিনিসেই আলাদা, তাদের গ্রোয়িং মাইন্ডসেট আছে, আর সেটা তোমারও থাকতে পারে। তাই আজ থেকেই শুরু করো, নিজের ভেতরের সেই কণ্ঠস্বরকে বদলে ফেলো। আমি পারবো না নয়, বলো আমি এখন পারবো না, কিন্তু আমি অবশ্যই শিখব। তোমার ভিতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু দরকার সঠিক মাইন্ডসেট আর একটু বিশ্বাস নিজের উপর। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও আর কমেন্টে লিখে জানাও তুমি এখন কোন মাইন্ডসেট নিয়ে এগোচ্ছ। আর এমন মোটিভেশনাল ভিডিওর জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রাখবে, পরিবর্তন সম্ভব, আর সেই পরিবর্তন শুরু হয় তোমার মন থেকে। ধন্যবাদ।